Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকে আমাদের আলোচনার বিষয়, শিশু কেন কান্না করে। বাচ্চারা তো কান্না করবেই, কিন্তু বুঝতে হবে কেন কাঁদছে। নানান কারণে শিশু কান্নাকাটি করে, সেই কারণগুলো নিয়ে আজ বিশদে আলোচনা করব। কান্নাকাটিটা শিশুর ভাষা বলতে পারেন। কোনো রকম অসুস্থতা ছাড়া একটি সুস্থ স্বাভাবিক শিশু যেসব কারণে কান্নাকাটি করে তা হলো, এক নম্বর, খিদে পেলে। শিশুর যখন খিদে পায় তখন তারা কাঁদতে শুরু করে। সেই মুহূর্তে আপনি তাকে খেতে দিলে দেখবেন কান্না থেমে গেছে। যেহেতু কথা বলতে শেখেনি, তাই কান্না দিয়ে সে বোঝাতে চায় যে সে কি চাইছে। দু নম্বর, ঠান্ডা বা গরম লাগলে। শিশুর যদি ঠান্ডা লাগে তখন সে কেঁদে ওঠে এবং সেমভাবে গরম লাগলেও কেঁদে ওঠে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে গরমে যেন বেশি মোটা জামাকাপড় শিশুর গায়ে না থাকে, আর শীতে যেন বেশি পাতলা জামাকাপড় শিশুর গায়ে না থাকে। তিন নম্বর, হিসু বা পটি। শিশু অনেক সময় হিসু করার আগে বা পটি করার আগে কেঁদে ওঠে এবং এটা স্বাভাবিক। এছাড়াও যদি ডাইপার অনেকক্ষণ ধরে পরে থাকে এবং হিসু পটিতে ভরে গেছে, ডাইপার তাও চেঞ্জ করা হয়নি, এমতো অবস্থায় শিশু কান্নাকাটি করে। চার নম্বর, মায়ের সান্নিধ্য। শিশু যদি মা ছাড়া অন্য কারো কোলে বেশিক্ষণ থাকে তখন মায়ের সান্নিধ্যে যাওয়ার জন্য কান্নাকাটি করে। মায়ের কোলে গেলে কান্না থেমে যায়। এই কারণগুলো ছাড়াও আরও কিছু ছোট ছোট কারণ, যেমন হয়তো শিশু বসতে চাইছে না, সে একটু ঘুরবে, কিন্তু আপনি তাকে নিয়ে বসে আছেন, তখন সে কান্নাকাটি করে। এছাড়া পরিচিত মুখ বা পরিচিত কোল ছাড়া নতুন কেউ কোলে নিয়েছে এবং শিশুর সেটা পছন্দ হয়নি, তখন সে কান্নাকাটি করবে। আবার এটাও হতে পারে হঠাৎ চমকে উঠেছে, তখন ভয় পেয়েও কান্নাকাটি করতে পারে। ওভারঅল এটা বলা যায় যে একজন সুস্থ শিশু তার চাওয়া পাওয়া, ভালো লাগা খারাপ লাগা এগুলো কান্নাকাটি করে আপনাকে বোঝাতে চায়। যতদিন না কথা বলতে শিখছে ততদিন এই কান্নাকাটিটাই ওদের ভাষা। এরপর চলুন জেনে নিই শিশুর কান্নার ধরন দেখে আপনি কিভাবে বুঝবেন যে সে কি চাইছে। সিক্রেট সাইন ল্যাঙ্গুয়েজ বলতে পারেন। নতুন মায়েদের অনেক উপকারে আসবে আশা করি। এক নম্বর, এন ই এইচ, ন্যা।
কান্নার শুরুটা যদি এই ন্যা দিয়ে শুরু করে তাহলে বুঝবেন বাচ্চার খিদে পেয়েছে। দু নম্বর ও ডাব্লিউ এইচ ঔ, এইভাবে যদি কান্না শুরু হয় তাহলে বাচ্চার ঘুম আসছে বুঝবেন। তিন নম্বর এইচ ই এইচ হে, এইভাবে মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছে বোঝাবে। চার নম্বর E A I R E R, খুব জোর করে চেপে এবং মুখ লাল হয়ে যাচ্ছে বা খুব মোচড়াচ্ছে এমতো অবস্থায় বুঝবেন লোয়ার গ্যাসের জন্য কাঁদছে। পাঁচ নম্বর ই এইচ এ, এটা করে যদি কান্নাকাটি করে তাহলে বুঝবেন ঢেকুর তুলবে তাই কাঁদছে। এইগুলো লক্ষ্য করবেন, দেখবেন আপনি নিজেও বুঝতে পারছেন। এছাড়াও বাচ্চা যদি কন্টিনিউ কেঁদে চলে তাহলে অবশ্যই আপনি আপনার শিশুর ডক্টরের পরামর্শ নেবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।